জামাই বাবা জীবনের যে মা বাবা দুজনই মারা গেছে সেটা জানে না, শুটকি ভিডিও করতে বসে গেছে। আগে সঠিক ইনফরমেশান জান, তারপরে ভিডিও কর। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের সন্দীপের একমাত্র ভাগ্নের উপনয়ন হচ্ছে। সেই উপনয়নে সন্দীপের মা বাবা সন্দীপ কিষাণু থাকবে না, এটাই স্বাভাবিক। এটা আশা করার কোনো জায়গা নেই যে সন্দীপরা তার দিদির কাছ থেকে নিমন্ত্রণপত্র পাবে, অবশ্যই পাবে না। এটা জানতাম যেটা হবারই ছিল। অথচ সন্দীপের মা তার নাতনির জন্মদিনে মেয়েকে ফোন করেছিল, ফোন ধরেনি। পরে বলেছিল আমার নাম্বার ব্লক করা, জামাইবাবুর নাম্বারটা খোলা ছিল, সেখানে করেনি। যাই হোক, এরকম একটা কিছু হয়েছিল। যাই হোক, অনেকে বলছে যে সন্দীপের ভাগ্নের উপনয়নে পৈতেতে কেন মামাকে ডাকা হলো না। তোমরা এই অন্যায় আবদারগুলো কেন করো? এখনই কি ভাবো, এখনও তোমরা চিন্তা করো যে সন্দীপের দিদি তার মাকে সম্মান দেবে না? যে মাকে নোংরা কথা বলছে সেই সব লোককে সমর্থন করছে, তার মাকে পরকীয়ারত করে দিয়েছে, সেই সব মানুষদের সাপোর্টে আমাদের মানে সন্দীপের দিদি, একান্ত নিজের দিদি, নিজের মায়ের পেটের দিদি, তাদের সাপোর্ট করছে। যে বৌমা বাড়ি ছেড়ে চলে গিয়ে শাশুড়ি শ্বশুরকে নোংরা নোংরা ইঙ্গিত করছে লোককে দিয়ে, স্বামীকে চুল্লুখোর মাতাল বলে সাব্যস্ত করাচ্ছে, সেই বউকে যে সাপোর্ট করে যে ননদ, তাকে তার বুদ্ধি আর কত থাকবে? একমাত্র রিভেঞ্জ নিল এই সময়। যা হোক, এত কিছু বলবো না। সন্দীপের ভাগ্নের আজকে পৈতে আমার তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ রইল, সে যেন জীবনে প্রতিষ্ঠা হতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে এবং মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। এবার বলি পৈতের অনুষ্ঠান। সাধারণত পৈতে কাদের বাড়ি বসে হয়? বংশ, যে বংশের ছেলে যার পৈতে হবে তার নিজস্ব পৈতৃক ভিটে যদি থাকে সে বাড়িতে হবে, না হলে তার জ্ঞাতি গোষ্ঠীর বাড়িতে হয়, এটাই আমরা জানি। অত কিছু না হলেও অন্তত বাড়ি ভাড়া নিয়ে করতে হয়, এটাই জানতাম না। আমাদের ঠনঠনি জামাই মানে সন্দীপের জামাইবাবু, তা জামাই বাবা জীবন, তোমাকে আমি একটা কথা বলি, আমি তোমার শাশুড়ির থেকে শাশুড়ির বয়সী, যার জন্য আমি তোমাকে জামাই বাবা জীবন বলেই ডাকবো। ঠনঠনি টুনটুনি যে যা বলে বলুক, আমি তোমাকে জামাই বাবা জীবন বলেই ডাকবো। তোমার একমাত্র ছেলের পৈতে, জ্ঞাতিগোষ্ঠী কোথায়?
কলকাতায় তোমার ভিটে মাটির চাটি হয়ে গেছে? তোমারটুকু হয়তো বিক্রি করে নিয়েছো, কিন্তু তোমার জ্ঞাতিগোষ্ঠী কেউ নেই? তুমি কি অনাথ? বাবা মা মরে যাওয়ার পরে তোমার আর কেউ নেই? তুমি অনাথ নাকি তুমি আকাশ থেকে টপকে পড়েছ? তোমার জ্ঞাতি গোষ্ঠী কেউ নেই? আশ্চর্য ঘটনা দেখলাম। আচ্ছা, তুমি যে তোমার ছেলের পৈতে দিলে, তা তোমার জ্ঞাতি গোষ্ঠী কাউকে ডাকনি? ডাকনি না? আরে জ্ঞাতি গোষ্ঠী দিয়ে কী হবে? বউয়ের মতে চলো, বউয়ের মত ছাড়া এক পা চলার ক্ষমতা তোমার নেই। বউ বলেছে আমার মাসির বাড়িতে হবে, অমনি তুমি একদম সেই জামাই ভেড়ুয়ার মতো বউয়ের পেছন ধরে ধরে মাসি শাশুড়ির বাড়িতে ছেলের পৈতে করলে। কি আশ্চর্য ঘটনা বলো! কাপুরুষ বলে এগুলোকে। যেসব পুরুষরা তার নিজের সন্তানের কোনো অনুষ্ঠান শ্বশুর বাড়িতে বসে করে, তারা সুপুরুষ নয়। সন্দীপ বড্ড সুপুরুষ, তাই তাকে কেউ পছন্দ করে না। সন্দীপ তার বউয়ের ল্যাজ ধরে তার পরকীয়াকে সমর্থন করতে পারেনি, তাই সন্দীপ খারাপ। সন্দীপ তার বউয়ের নোংরামিটাকে প্রশ্রয় দিয়ে তাকে রাখেনি বাড়িতে। নোংরামি করবে শুধু বউকে, বউ ইউটিউব করে বলে বউকে প্রশ্রয় দিয়ে নোংরামিটা মেনে নিয়ে তার বউ পরকীয়া করবে, সেই সম্পর্ক মেনে নিয়ে সন্দীপ সংসার করবে, এত বড় ভেরুয়া সন্দীপ নয়। তো বাবা জীবন, তুমি কতটা পুরুষ এটুকুই বোঝা গেছে যে তুমি তোমার ছেলের উপনয়ন শ্বশুর বাড়িতে দিলে, তাও নিজের শ্বশুর বাড়ি নয়, মাসি শাশুড়ির বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি। আজকে তোমার একটা কথা বোঝা উচিত ছিল যে এটা নিয়ে কথা উঠতে পারে, কেউ প্রশ্ন করেনি। ও প্রশ্ন করবে না তো, প্রশ্নকে করার মতো কাউকে তুমি ডাকোইনি। আর যারা প্রশ্ন তুলতে পারে তাদের সামনে তো ক্যামেরা ধরা হবে না। কি বাবা জীবন, ঠিক বললাম কি না? একবার উত্তর দিও। তোমার গিন্নি যাকে সাপোর্ট করে, ওই বাচ্চা মেয়েটাকে যে সাপোর্ট করে, সে নাকি তোমার বাবা মা আসার জন্য অপেক্ষা করছে তোমার ছেলের উপনয়নে। সে জানে না তোমার বাবা মা আর এই ও জগতে নেই। তোমার বাবা আগেই মারা গেছে, মা মারা গেছে পরে। মা কোথায় মরেছিল জানে না। সে বলছে তুমি নাকি ব্যাঙ্গালোরের ফ্ল্যাটে নিয়ে গেছিলে মাকে, তাই আমরা তো তোমার ব্লগে দেখিনি। তোমার মা তোমার ওই নূতন ফ্ল্যাটে গেছে, যায়নি তো? কোথায় গিয়ে বসে মারা গেছেন? কলকাতার হসপিটালে। থাকতেন কোথায়? কলকাতার ওই বাড়িতে, যেখানে চারিদিকে তোমার আত্মীয় স্বজনে ভরা, অথচ তোমার মাকে দেখার জন্য বাদকুল্লা থেকে সন্দীপকে যেতে হতো। মায়ের জল লাগবে সন্দীপ, মায়ের ডাক্তার দেখানো লাগবে সন্দীপ, মায়ের ওষুধ কেনা লাগবে সন্দীপ, মায়ের গ্যাস ফুরিয়ে গেছে সন্দীপ। এমনকি তুমি এই প্রস্তাবও তোমার শাশুড়িকে, মানে সন্দীপের মাকে দিয়েছিলে যে মামনি যদি আমার মাকে রান্না করে দেয়, মামনিকে আমি টাকা ধরে দেব। কি আশ্চর্য! আচ্ছা, তোমার বউ তখন তোমাকে বলেনি আমার মাকে তুমি কি রাঁধুনি পেয়েছো? বলবে না, বলবে না, কারণ তোমার বউ তো মাকে পছন্দ করে না। কারণ মা জন্ম দিয়ে নাকি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। আচ্ছা, তুমি একটা কথা তোমার বউকে জিজ্ঞেস করো তো, তোমার বউকে কি তোমার শাশুড়ি মা এই প্লাস্টিকের প্যাকেটে করে কন্যা সন্তান হয়েছে বলে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল, নাকি কোনো মন্দিরের বারান্দা ফেলে এসেছিল, নাকি কোনো ডাস্টবিনে ফেলে দিয়েছিল? সেখান থেকে তোমার দিদি শাশুড়ি কুড়িয়ে নিয়ে মানুষ করেছে আর মায়ের বিরুদ্ধে খেপিয়ে তুলেছে। তুমি জানো না তোমার শাশুড়ির কাছ থেকে তার মেয়েকে নিয়ে যাওয়া হয়েছিল প্ল্যান করে, পুরো প্ল্যান ছিল সন্দীপের দিদার, সন্দীপের ঠাকুমার সঙ্গে হাত মিলিয়ে কন্যা সন্তান বলে তাকে বাড়ি থেকে বের করে নিয়েছিল। নিয়ে গিয়ে সেই মেয়েকে মানুষ করেছিল। সন্দীপের মাকে বলা হয়েছিল, তোর অভাবের সংসার, তোর কাজের সংসার, তুই মানুষ করতে পারবি না, আমাকে দে। নিজের মায়ের হাতে তার সন্তানকে তুলে দিয়েছিল। সেই মা মেয়েকে এমনভাবে মানুষ করেছে না, এমনভাবে মানুষ করেছে, সে মাকেই ঘৃণা করতে শিখেছে। সোশ্যাল মিডিয়ায় মাকে বিক্রি করে বহু টাকা ইনকাম করেছে, রেভিনিউ কামিয়েছে। কি বাবা জীবন খারাপ, একদম ভুল বলছি কি? তুমি তো সবই জানো। মনে পড়ে বাবা জীবন, যখন তোমার শালক মানে সন্দীপ কলকাতায় একটা কোম্পানিতে চাকরি করতো, 15,000 টাকা মাইনে পেত। তুমি তাকে প্ল্যান করিয়ে তোমার কোম্পানিতে চাকরি দিয়েছিলে, তোমার শাড়ির বিজনেসে। বলেছিলে কত? 25,000 টাকা মাইনে দেবে, দিতে কত? 15,000। বিজনেসটা উঠে গেল। সন্দীপকে বসে বসে মাইনে দিচ্ছিলে, তার বদলে সন্দীপ তোমার মায়ের খেসমতগিরি করছিল। মায়ের জন্য একটা পুরুষ আয়া রেখেছিলে, যার নাম সন্দীপ, যার নাম সন্দীপ। মা কোথায় মারা গেছিল? হসপিটালে নাকি ব্যাঙ্গালোর বাড়িতে? বাবা জীবন একটু বলো তো। তোমার বউকে যারা, তোমার বউ যাদের সাপোর্ট করে সে বলছে তোমার ফ্ল্যাটে নাকি তোমার মা মারা গেছিল। আশ্চর্য, এ কথা আমি সন্দীপের দিদির মুখে শুনেছি। ভাইকে দেখতে বলতাম, আত্মীয় স্বজন তো ছিল ওখানে। বাহ, তোমরা কোথায় ছিলে? তুমি মায়ের গর্ভে থেকে বেরোনি? তোমার মা তোমাকে মানুষ করেনি? নাকি রুমালি মানুষ করেছে, না রুমালির পিসি মানুষ করেছে তোমাকে, যার জন্য তুমি নিজের মাকে নিজের বাড়িতে নাওনি? ব্যাঙ্গালোরে থাকতে কেন? তোমার মা ব্যাঙ্গালোরে গিয়ে থাকতে পারতো না? ঘরে অত বড় দুটো পোষ্য থাকে, সেই ঘরে তোমার মায়ের জায়গা হয়নি। ফ্ল্যাট এখন কিনেছো, আগে ভাড়া বাড়িতে থাকতে, সেখানে দুটো পোষ্য থাকতো বড় বড়, অথচ মায়ের জায়গা হয়নি। এমন সুপুত্র তুমি, আর আজকে শ্বশুর বাড়ি বসে ছেলের উপনয়ন করছো।
তোমার বংশের কেউ নেই। তারা কি সবাই নিবংশ হয়ে গেল? তারা কি সবাই হরিবল করে দিয়েছে? কেউ নেই, তোমার কেউ নেই জামাই বাবা জীবন। শ্বশুর বাড়িতে নিজের ছেলের উপনয়ন করে যারা, তারা এক প্রকারে ভেড়া, তারা ভেড়ুয়া। নিজের ব্যক্তিত্ব যদি থাকতো না, একটা হোটেল না হয় একটা লজ ভাড়া করে তুমি ছেলের কাজ করতে। ছেলের কাজ মাসি শাশুড়ির বাড়িতে বসে করেছো, লজ্জা নেই? লজ্জা করে না, তাই না? তুমি কেমন ভদ্র লোক, কতটা মানুষ হয়েছ, সেটা আমার বোঝা হয়ে গেছে, সেটা আমার বোঝা হয়ে গেছে। তোমার বউ যেমন মানুষ হয়েছে, মানুষ, প্রকৃত মানুষ হয়েছে, যেটা সন্দীপের মা করতে পারতো না। আজকে বলতে বাধ্য হচ্ছি, যদি সন্দীপের দিদি বাদকুল্লার বাড়িতে বসে মানুষ হতো না, হয়তো এত বড় ইউটিউবার হতে পারতো না, কিন্তু মনুষ্যত্বযুক্ত একজন মানুষ হতে পারত, যেখানে সম্পর্কের মূল্য থাকে। তোমাকেও সে পর করে নিয়েছে, নিজের মা বাবাকেও, তোমাকেও সে আপন করে নিয়ে তোমার জ্ঞাতগোষ্ঠীকে পর করেছে, তেমনি নিজের বাবা মাকেও পর করে দিয়েছে। বন্ধুরা, এখানে এই মসিজির একটু কাহিনী আমি বলি। এই মসিজি হচ্ছে আমাদের সন্দীপের দিদির আত্মার আত্মীয়। মসিজি তাকে ছোট থেকে বড় করেছে, সংস্কার শিখিয়েছে। এই মসিজি হচ্ছে শকুনি মসিজি। শকুনি মামা ছিল না, মনে আছে নিশ্চয়ই তোমাদের, মহাভারতের শকুনি মামা। আর এ হচ্ছে বর্তমান যুগের সন্দীপের দিদির শকুনি মাসি। সন্দীপদের সঙ্গে যে গণ্ডগোলটা বেঁধেছিল তার মূলে হচ্ছে এই মাসি। এদিকে এদের বলতো, তোদের কত টাকা ইনকাম হয় জানিস, তোরা চ্যানেল করে যে ভিডিও করে দিত, ও যেখানে ভুলে গেলাম। শাড়ির ব্যবসা যখন উল্টে গেল তখন কলকাতায় বসে বসে মাইনে দিচ্ছিল। কি করবে, সন্দীপ বলেছিল আমি এভাবে পারছি না। তখন সন্দীপকে একটা চ্যানেল খুলে দিয়ে বলেছিল, তোরা র ভিডিও করবি আর আমি সেটা পাবলিক করে ওই মাসে 15,000 টাকা ওদের দিত, অথচ ওদের ভিডিও থেকে লাখ লাখ টাকা কামাতো। সেই ভিডিওতে মিথ্যে কথা বলতো, লোককে বলতো আমার বাবা গ্রামের জমিদারের মতো, বিঘে বিঘে জমি আছে, অথচ না, মাত্র কয়েক বিঘে জমি, তাতে পেটের ভাত হয় না ঠিকমতো, খেয়ে পরে বেঁচে থাকা যায়। মিথ্যে কথা বলতো যে আমার বাবার মাঠ দেখিয়ে বলতো এটা আমার বাবার জমি, এই ফসল সব আমাদের। এরকম মিথ্যে কথা বলে মানুষকে ঠকিয়ে ইউটিউবে টাকা ইনকাম করতো। লাখ লাখ টাকা কামিয়েছে, ভাইকে দিয়েছে মাত্র 15,000। সেটাও এই মসিজির ছেলে আমাদের সন্দীপ আর সন্দীপের বউর মাথায় ঢুকিয়ে দিয়েছিল, গণ্ডগোল বেঁধেছিল। এরা আলাদা হয়ে গেছে, ঢুকে গেছে মসিজি। এই হচ্ছে শকুনি মসিজি।
তারে শুটকি তোরে বলি, তুই যে বলছিস যে তার বাবা মা আসে কিনা দেখি, বাবা মা কেউ নাই, কেউ নাই, অনাথ আমাদের বাবা জীবন, বুঝলি? বাবা জীবন অনাথ। অনাথ না থাকলে শ্বশুর বাড়িতে ছেলের পৈতে দেয়, তাও আবার নিজের শ্বশুর বাড়ি না, মসি শাশুড়ির বাড়িতে। দেখলাম তো, সবাইকে দেখলাম, ওই আমাদের জামাই বাবাজির একটা আত্মীয়কেও দেখলাম না। এই বড় একজন ইউটিউবার এসেছে আমাদের সন্দীপের ভাগ্নের পৈতেতে, তাকে বলছে ক্লাস ক্লাস, সন্দীপের দিদি নাকি ক্লাস মেনটেন করেছে। তাকে বলি, এই যে আমাদের যে গেস্ট এসেছিল, যে আউটসাইড ইন এর ওনার যে দুজন এসেছিল, ওরা ইউটিউবে এসে কলকাতা ক্যানভাসের চ্যানেলে প্রমোট হয়ে তবে নিজেদের চ্যানেল দাঁড় করিয়েছিল। হয়তো এই যে চ্যানেলে এসে এখানেও এসেছিল, কিন্তু তাদের গৃহপ্রবেশে কোথাও কলকাতা ক্যানভাসকে দেখা যায়নি। উপকার নেয় স্বীকার করে না, উপকার নেই স্বীকার করে না, তাদের ডাকেনি। কলকাতা ক্যানভাসের এখন ভিউ নেই, অথচ তাদের চ্যানেলে প্রমোট হয়েছিল, এখানে এসেছে, এর মোটামুটি ভিউ আছে, ওই জন্য এসেছে। তা ক্লাস মেনটেনের কথা বলিস না, ক্লাস মেনটেনের কথা তুই বলিস না। তুই কোন ক্লাসে? তুই কি মেনটেন করে চলিস? যাদের ক্লাস আছে তাদের ভাষা, মুখের ভাষা ওরকম না যে মাকে খামাচু বলে। এবার খামাচুর মানে পুরো মানে পুরোটা আমি বলতে পারবো না, বুঝে নিতে হবে তোমাদের। ক্লাস মেনটেন করছে যে নিজের মাকে সোশ্যাল মিডিয়ায় ন্যাংটো করে বিক্রি করে পয়সা ইনকাম করে, তার অন্তত ক্লাস থাকতে পারে না। যে মেয়েটা পরকীয়া করে চলে গেল, ভাইকে বলছে তুই মানিয়ে নিলি না কেন? ওহো, কি বুদ্ধি দিচ্ছে ভাইকে। তাই তোমাদের সোসাইটিতে তাই হয়, তাই না? পরকীয়া করুক, তবুও স্বামী তাকে মেনে নেবে, তাই বুঝি? ইস, কি ভালো শিক্ষা। তো ওই যে ছেলে বড় হচ্ছে, তো ছেলে বড় হচ্ছে, আজকে আধা বিয়ে হলো, তার মানে উপনয়ন হচ্ছে আধা বিয়ে, বউ ছাড়া বিয়ে। এরপরে একদিন ওই ছেলে বয়স হলে পুরো বিয়ে হবে। সেদিন যদি তোমার বৌমাটা, তোমার ছেলে তো দেখলাম সন্দীপের থেকে লিকলিকা, সে কি বউকে ফিজিক্যালি মেন্টালি পারবে? তখন যদি বৌমা পরকীয়া করে কি করবে? ও জামাই বাবার জীবন, তোমার বউকে তুমি মেনটেন করতে পারো? আমার তো মনে হয় না। তোমারে দেখা যা ভোসকুমড়ো, তবু তুমি তোমার বউকে মাথায় করে রেখেছ। জানি না, আমি এইখানটা জানি না সেটা বলবো না, কিন্তু সন্দীপের বউ পরকীয়া করে গেছে, আবার তাকে পটিয়ে রাখতে হবে, মানিয়ে রাখতে হবে, এটা তোমার বউ উপদেশ দিয়েছে ভাইকে। নিজের ছেলের বউ যদি পরকীয়া করে, যদি করে, আমি বলছি না করবে, নাও করতে পারে, তখন মানিয়ে রাখবে তো বউকে। তাই ঘরের বউ অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে, তাকে মানিয়ে নিয়ে রাখতে হবে। এই ক্লাস তোমাদের, তাই না? জানি না বাপু এটা আবার কোন ধরনের ক্লাস। হ্যাঁ বন্ধুরা, তোমরা বলো তো, সন্দীপের মা ভুল করেছিল, হয়তো আমি বলছি ভুল করেছিল মেয়েকে তার মায়ের কাছে মানুষ করতে দিতে, ঠিক আছে, কিন্তু অনেক অনেক মাকে আমি দেখেছি, মানে সন্তান অবৈধ এসে গেলে তাকে ফেলে দেয়, যেখানে সেখানে ফেলে দেয়। সেই বাচ্চা মানুষ হয়ে যদি মায়ের খোঁজ পায়, মায়ের খোঁজ পায়, সেই মাকে মাথায় করে রাখে, তারা আবার কেমন সন্তান? আমি বুঝলাম আমাদের শিলাদেবী ভুল করেছিল, দিদার কাছে দিয়ে দিয়েছিল, তাকে নিজের মায়ের কাছে দিয়েছিল, ওইটুকু ভুল। মেয়ে কি করলো? সোশ্যাল মিডিয়ায় বলতে হবে তো, নিজের জীবনের একটা এমন কাহিনী তুলে ধরতে হবে যে আমি ভাইরাল হব। ওই কথাটা মাকে বলে দিল, মায়ের সম্বন্ধে বলে দিল। সে একবারও ভাবলো না মা কী পরিস্থিতিতে ছিল তখন, তাকে সেটা বলতে দেয়া হয়নি। এমনভাবে তার দিদা আর ওই মসজিদি তাকে মানুষ করেছে যে মাকে সে ঘৃণা করত, তবুও তারপরে কিন্তু মামুনি বলে ডেকে ভাইয়ের বিয়ে অনেক কেনাকাটা, অনেক বাজার ঘাট করে আনন্দ করে ভাইয়ের বিয়ে দিয়েছিল। হঠাৎ কেন মা এত খারাপ হয়ে গেল? আরও স্বার্থ, বিজনেস করতে গিয়ে স্বার্থে জড়িয়ে পড়েছিল এবং ভাইকে ঠকিয়ে লাখ লাখ টাকা আত্মসাৎ করছিল। সেটা যখন ভাইয়ের বউ ওই মসজিদের ছেলের কাছ থেকে শুনে নিয়ে যখন বিদ্রোহ ঘোষণা করলো, তখন হয়ে গেল মা খারাপ। মা কেন ভাইকে বারণ করলো না যে না, তোরা আলাদা চ্যানেল খুলিস না, দয়া করে তোর দিদি তোকে তোদের যতটুকু দেয় ততটুকু নিয়ে তোরা সন্তুষ্ট হ। কেন গো, কেন গো, কেন গো? এ বেলায় কোনো দোষ নেই, শুধু মায়ের দোষ, তাই না? মা জন্ম দিয়েছে, সে ভুল করেছে, আমি মেনে নিলাম ভুল করেছে। সন্তান সঠিকভাবে মানুষ হয়ে কোন সঠিক কাজটা করলো? মাকে যারা গালাগালি দিচ্ছে, মাকে যারা চরিত্রহীন বলছে, মাকে যারা রাস্তায় দাঁড় করিয়েছে, তাদেরকে সাপোর্ট করে ভিডিও করছে। যে ভাই বউ প্রেম প্রীতি করে পরকীয়া করে ভাইয়ের সংসার ছাড়লো, তার মাকে নোংরা থেকে নোংরাতর বানালো, সেই ভাই বউকে সাপোর্ট করছে। বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে বাচ্চা বয়সে বিয়ে দিয়েছে, একটা বাচ্চার জন্ম দিয়েছে, এখনও সে বাচ্চা আছে, এখনও সে এখান থেকে গিয়ে তার প্রেমিককে নিয়ে মানে দেশের মধ্যে ট্যুর করে বেড়াচ্ছে, ধম্মকম্ম করে বেড়াচ্ছে, কাশী বাবা বিশ্বনাথের দর্শন করে বেড়াচ্ছে, কোনো খোঁজ জানে না। এই বাচ্চা মেয়েটার খোঁজ জানে না যে বাচ্চা মেয়েটা এখন চৌবাচ্চায় পরিণত হয়ে গেছে। তার জামাই বাবা জীবন, তোমার পুরুষত্ব আমার বোঝা হয়ে গেছে, তুমি তোমার বউ ছাড়া একদম not applicant পুরুষ মানুষ তুমি। তোমার ছেলে তোমার মতোই হবে, তোমার ঘরে যে বৌমা আসবে সেও তার শাশুড়ির মতোই হবে। বোঝা গেল কি? তখন তোমার ছেলেকে যখন আলাদা করে নিয়ে চলে যাবে অন্য জায়গায়, যখন তোমরা বিছনায় পড়ে কষ্ট পাবে, ছেলেকে কাছে পাওয়ার জন্য ছটফট করবে, তোমাদের তখন আয়াতে চিকিৎসা করাবে। তোমাদের অবশ্য অনেক টাকা আছে তো, তোমরা নিজেরা আয়া রেখে থাকতে পারবে, কিন্তু বুকে কষ্ট হবে। বিষ গাছ পুঁতলে ফল খেতে হয়, সত্যি কথা। যে কথাটা যে বলেছে সত্যি বলেছে। আজকে মাকে, আমাদের সন্দীপের দিদি মাকে নাঙ্গা করে একটা চরিত্রহীন মেয়েকে সাপোর্ট করে যে বিষ গাছটা পুঁতেছে না, তার ঘরেও ঠিক এরকম হবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।